মুহূর্তে তোমরা দেখছো কিন্তু কলকাতার সব থেকে কিউটেস্ট গণেশ প্রতিমা। হাতির যেরকম মুখ হয় ঠিক সেই ধরনের মুখই কিন্তু এখানে ওরা রেখেছে। খুব শিগগিরই হয়তো মুম্বাইয়ের সাথে কলকাতার একটা চক্কর হয়েই যাবে। ঠাকুরটা কিন্তু বেশ বড়। বাগবাজারে এলে কিন্তু তোমরা এই বিশাল গণেশ প্রতিমার দর্শন করতে পারবে। গণেশের হাতে যেমন এখানে কিন্তু বেদ রাখা রয়েছে, ঠিক আছে, কারণ ওনাকেই কিন্তু বেদের স্রষ্টা বলা হয়। গণেশ ঠাকুরের যদি একদম মাথার ওপর দেখো তাহলে কিন্তু কালীঘাটের যে কালীমা রয়েছে তার কিন্তু একটা মূর্তি ওখানে রয়েছে আর কি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সামনেই কিন্তু দুর্গাপুজো, আর এক মাসও হাতে নেই। আমার পেছনের এই যে শহর সেজে ওঠার যে দৃশ্য সেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। মা আসার আগে কিন্তু তার ছেলে আসে দেখে নিতে যে মা যে আসবে তার প্রস্তুতি সব ঠিকঠাক তো।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছো। আমি বলছি গৌরীপুত্র গণেশের কথা।
একদমই তাই, মানে দুর্গাপুজোর আগে কিন্তু এই যে যেরকমভাবে শহর সেজে উঠছে কলকাতা শহর, ঠিক সেইভাবে কলকাতা শহর কিন্তু আজকে সেজে উঠেছে গণেশকে আগমন জানাতে, গৌরীপুত্র গণেশকে। আর কলকাতা জুড়ে প্রচুর গণেশ পুজো হয় এখন।
সত্যি এখন মুম্বাইকে টক্কর দিতে কলকাতাও হাজির হয়েছে।
হ্যাঁ, মানে টক্কর দেওয়ার মতো পজিশনে নেই, বাট আগত তিন চার বছরে পৌঁছে যাবে, কারণ কলকাতায় অলমোস্ট তিনশো থেকে চারশোর ওপর গণেশ পুজো হয়। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ত্রিধারা সম্মেলনের সামনে, যেখানে খুব বড় করে দুর্গাপুজো হয়। আর ঠিক এই অঞ্চলেরই একটি গণেশ পুজো হয়, বেশ জনপ্রিয়। সেই গণেশ পুজোটা তোমাদেরকে দেখাবো। আর এটা দিয়ে শুরু করছি গণেশ পুজো পরিক্রমা তোমাদের জন্য। তো ত্রিধারা এখান থেকে আমি সৌভিক and we are একদম ত্রিধারার এই মণ্ডপটা রয়েছে, এখানে দাঁড়িয়েছিলাম।
আমি Shreya, Venga Vloggers.
এই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাবো, ঠিক আছে, একদম স্ট্রেট। এই দিয়ে গেলে দেশপ্রিয় পার্ক, আমরা যাবো না, আমরা যাবো স্ট্রেট। এবং স্ট্রেট যেতে গিয়ে কিন্তু তোমাদের দেখাবো হচ্ছে একটা খুব সুন্দর গণেশ পুজো। ত্রিধারার ওই যে গেট দেখা যাচ্ছে, ওইখান থেকে কিন্তু এগিয়ে এলাম। এই যে এখানে যে ওই মায়েরা বলে যে ইয়েটা রয়েছে স্টুডিওটা, তার ঠিক পাশে এই যে শিবসেনা গণপতি বাপ্পা মরিয়া, এই গলিটা দিয়ে তোমাদের ঢুকে যেতে হবে। আমিও যাচ্ছি এই দিক দিয়েই। এই গলিটা দিয়ে এলাম, আর এই গলিটা দিয়ে বেরিয়ে এই যে দেখো Shiv Sena Ganpati Bappa Morya morning star athletic club লেখা রয়েছে। আর এখানে কিন্তু ওদের পুজোটা হয়। হ্যাঁ, প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, because প্যান্ডেলটা আজকের মধ্যে কমপ্লিট হবে, আর কিছুক্ষণের মধ্যেই ওদের উদ্বোধন। চলে এলাম, তার কারণ হচ্ছে যে যাতে তোমরা দেখতে পারো গণেশ পুজোর দিন সকাল সকালই আর কি, সেই কারণে। এবং জাস্ট দেখাই তোমাদের ঠাকুরটা। ওয়াও, দুর্দান্ত ঠাকুরটা, অপূর্ব। এবং এটা কিন্তু বেশ বড় আর বেশ সুন্দর। গণেশ ঠাকুরের যদি একদম মাথার ওপর দেখো তাহলে কিন্তু কালীঘাটের যে কালীমা রয়েছে তার কিন্তু একটা মূর্তি ওখানে রয়েছে আর কি, মুকুটে। একদম কালীঘাটের অঞ্চলেরই পুজো এটা বলা যায় এক প্রকার, তো সেই অনুযায়ী। হ্যাঁ, মানে কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে খুব একটা তফাৎ দেখতে পাচ্ছি না, মানে খুব শিগগিরই হয়তো মুম্বাইয়ের সাথে কলকাতার একটা চক্কর হয়েই যাবে, যে পরিমাণে এরম বড় বড় সমস্ত গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, দুর্দান্ত। দাদা তোমার নামটা বলো একটু।
কুণাল, তো কুণাল দাই বলছি।
হ্যাঁ
কুণাল মানে বললাম, মানে শুনলাম যে এত বড় গণেশটা নাকি তোমাদের এখানেই তৈরি হয়।
হ্যাঁ, সত্যি আমাদের এখানে তৈরি হয় প্রত্যেক বছর। আমাদের সন্দীপ দাস বলে আমাদের একটা বন্ধু আছে, ওই আমাদের ঠাকুর বানায়।
আচ্ছা,
কাজ করার পর ও রাত জেগে পুরো ঠাকুর বানিয়েছে, প্লাস আজকে আবার কাজে গেছে ও।
আমাদের মানে তিন মাস ধরে আমাদের ঠাকুর বানানো হয়, কারণ ও তো বাইরে কাজ করে, কাজ করে রাতে সারা রাত জেগে মানে অল্প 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 করে কাজ করে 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 আজ আমাদের এই বড় প্রতিমা আর কি।
তোমাদের পুজোটার বয়স কত?
দশ বছর।
দশ বছর ধরে তোমরা পুজোটা করছো। খুব সুন্দর দাদা, thank you সময় দেওয়ার জন্য। ওই পুজোটার ওখানে ছিলাম এইমাত্র, তোমাদের প্রথম যে পুজোটা দেখালাম, তারপর জাস্ট এইটুকু হেঁটে এলেই কিন্তু এইখানে পড়বে হচ্ছে তোমাদের ত্রিধারা মিলন সংঘ। ওদেরও কিন্তু বেশ সুন্দর করে একটা খুব সুন্দর গণেশ পুজো হয়। এই যে এইখানে ওদের গণেশ ঠাকুরটা রয়েছে, আর গণেশ ঠাকুরটা কিন্তু বেশ বড়। হ্যাঁ, মানে এখন কলকাতাতেও বড় বড় গণেশ পুজো হয় আর কি। এবং এই গণেশ ঠাকুরটার গায়ের রঙও নীল। ওদের বেশ খানিকটা কাজ বাকি রয়েছে, গণেশ ঠাকুরটা যেরকম মুকুট পরানো বাকি আছে, মুকুটটা পরালে আরও বেশি সুন্দর লাগবে। আমরা যেহেতু আগের দিন করছি ভিডিওটা শ্যুট, তাই জন্য আর কি মুকুটটা লাগানো হয়নি এখনও অবধি। বাট এই চত্বরে এলে কিন্তু তোমরা বেশ পাশাপাশি দুটো বেশ সুন্দর সুন্দর গণেশ পুজো কিন্তু দেখতে পাবে আর কি। একদম দূরে আবার ত্রিধারার কিন্তু যে রাস্তাটা, সেই রাস্তায় চলে এলাম। এই পার্টিকুলার গলিটা দিয়ে বেরিয়ে যে গণেশ পুজোটা দেখলাম আর কি, তারপরে এবং এখান থেকে যদি আমি হালকা আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু তোমাদের যেটা পড়বে সেটা হচ্ছে একদম এই রাস্তার চার রাস্তার মুখটা পড়বে আর কি। এই দিয়ে গেলে কিন্তু তোমরা আবার লেক মলের দিকে চলে যাবে, আর এই দিয়ে গেলে তোমরা যাবে ম্যাডক্স স্কোয়ারের দিকে, ঠিক আছে? তো ঠিক সেই চার রাস্তার মোড়, এটা হচ্ছে ত্রিধারার সেই রাস্তাটা, যেটা দিয়ে সোজা তুমি যদি আমার পেছন দিকে চলে যাও তাহলে ত্রিধারা সম্মেলনী পুজোটা তোমরা আবার দেখতে পাবে। তো চলো এই পুজোটা দেখাই। এখানে একটা খুব সুন্দর গণেশ পুজো হয়েছে, গণেশ ঠাকুরটা কিন্তু খুব ইউনিক আমি বলবো। এটি হলো দেশপ্রিয় পার্ক থেকে যে রাস্তাটি সোজাসুজি ম্যাডক্স স্কোয়ারের দিকে চলে যাচ্ছে, একদম সেই রাস্তার মাঝামাঝি একটা জায়গা। এই যে গলিটা ঢুকে যাচ্ছে, এটা দিয়ে স্ট্রেট যদি আমি যাই তাহলে আমার পুজো পড়বে হচ্ছে ত্রিধারা সম্মেলনী দুর্গাপুজো। এবং এই রাস্তার মুখটাতেই হয় হচ্ছে একটা খুব সুন্দর গণেশ পুজো, এই যে এইখানে রয়েছে। আর গণেশ ঠাকুরটা বেশ ইউনিক কিন্তু, বিশের পল্লী বা কুড়ির পল্লী বলতে পারো ওনাদের এই পুজোটা। চলো দেখাই ওনাদের ঠাকুরটা। সাধারণত গণেশ ঠাকুরের যে ফেসটা করা হয় মূর্তি বা পুজো করার সময়, সেটি কিন্তু হিউম্যান ফেসই বলা যায় অলমোস্ট। কিন্তু এখানে কিন্তু একদম হাতির যে মুখ, সেই মুখ কিন্তু গণেশের যে শরীর তার উপর বসানো হয়েছে আর কি। অ্যাকচুয়াল যে মানে হাতির যেরকম মুখ হয় ঠিক সেই ধরনের মুখই কিন্তু এখানে ওরা রেখেছে। আর সব থেকে ইন্টারেস্টিং ওদের এই ইঁদুরটা, ইঁদুরটা কিন্তু বেশ ইউনিক। এটা বেশ ইঁদুরটার মধ্যে একটা দুষ্টুমি কিন্তু রয়েছে ইঁদুরটার মুখে চোখে আর কি। তো এই ধরনের গণেশ পুজো বা গণেশ ঠাকুর কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় হচ্ছে। ছিলাম সাউথ কলকাতাতে, আর এই মুহূর্তে চলে এলাম সাউথ থেকে ডাইরেক্ট নর্থে। দাঁড়িয়ে আছি বাগবাজার অঞ্চলে। একদম এই যে বাগবাজারের একদম মুখটাতে রয়েছি, আর একটু এগোলেই বাগবাজার সার্বজনীন। আর এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে শ্যামবাজারের দিকে। আর এই দিকে যেতে গেলেই এই পাঞ্জাবি হোটেলের পাশে পড়বে আরেকটা ভালো গণেশ পুজো, বাগবাজার মা সারদা সংঘ। ওদের এই যে মণ্ডপ প্যান্ডেল, এইটা এইখানে রয়েছে এই মুহূর্তে।
মূল যে মণ্ডপ রয়েছে সেখানে প্রবেশ করছি। হ্যাঁ মানে আজকে ওদের উদ্বোধন রয়েছে, তো প্রতিমাটা এই মুহূর্তে ঢাকা রয়েছে। আমি তোমাদেরকে প্রতিমাটা সাইড দিয়ে দেখাবো যে কীরকম ওদের প্রতিমাটা হয়েছে। বিশাল সুবিশাল একটা সুন্দর প্রতিমা রয়েছে। এই যে এই হচ্ছে সেই সুবিশাল গণেশ প্রতিমা। বাগবাজারে এলে কিন্তু তোমরা এই বিশাল গণেশ প্রতিমার দর্শন করতে পারবে। বাপ্পা কত বড় দেখো তোমরা, বিশাল বড় কিন্তু বাপ্পার এই মূর্তি। লাল ধুতি পরে বাপ্পা বসে আছেন এবং অনেকটা অনেকটা কিন্তু তোমার ওই লালবাগচার রাজা যেরকম না, ঠিক সেই ধাঁচেরই কিন্তু এই মূর্তিটা আর কি। মূর্তিটার মধ্যে একটা অদ্ভুত গোল্ডেন কাজ রয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে পুরো ব্যাপারটা। আগে যে পুজোটা দেখালাম ওটার পরে একদম শ্যামবাজারের কাছাকাছি এসে গেলে কিন্তু এই একটা বিশাল বড় গণেশ পুজো তোমরা দেখতে পাবে। ওদের আজকে হ্যাঁ মানে গণেশ পুজোর আগের দিন সন্ধেবেলা উদ্বোধন, গণেশ ঠাকুরটা ভেতরে রয়েছে, ওটা তোমাদের দেখাবো। বাট পুরো মণ্ডপটাকে দেখো কি সুন্দর পাখা আর তোমার কুলো দিয়ে সাজিয়েছে, জিনিসটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে, ঠিক আছে। হ্যাঁ শ্রেয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি যাওয়ার জন্য রেডি হচ্ছে। একদম গণেশ ঠাকুরটার সামনে, আর কত বড় দেখো, হিউজ একটা গণেশ ঠাকুর। হ্যাঁ মানে এখন কিন্তু কলকাতাতে প্রত্যেকটা যে কটা গণেশ ঠাকুর তোমাদের দেখালাম সবকটাই কিন্তু বিশাল বড় বড়, ঠিক আছে। তো মানে এরকম অনেক মানে গণেশ পুজো কিন্তু দিন দিন কলকাতায় হচ্ছে আর কি, বাড়ছে। আর বাগবাজার অঞ্চলে এই দুটো পুজো তো খুবই জনপ্রিয় এবং খুবই মানে একটা ঐতিহ্য মেনে ওরা করে, কারণ প্রতিমাগুলো দেখলেই বুঝতে পারছো। গণেশের হাতে যেমন এখানে কিন্তু বেদ রাখা রয়েছে, ঠিক আছে, কারণ ওনাকেই কিন্তু বেদের স্রষ্টা বলা হয়, তো সেইটা হিসাবে কিন্তু বেদ রয়েছে, ওই হাতে কিন্তু কলম রয়েছে, ওপরে শঙ্খ রয়েছে, আর এখানে কিন্তু চক্রটা এখনও নেই, ওটা আস লাগানো হবে আর কি, কারণ বেশ কিছু ফিনিশিং টাচ দেওয়া বাকি। এই যে গলার দুপাশ দিয়ে যে একটা তোমার ঝালর টাইপের ঝোলে, সেগুলো আপাতত এখনও নিচেই পড়ে আছে, ওইগুলো ওখানে লাগানোর ব্যবস্থা করা হবে আর কিছুক্ষণের মধ্যে। মানে আজকে সন্ধ্যের মধ্যে ঠাকুর কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাবে। কালকে সকালবেলা যখন তোমরা আমাদের এই ভিডিওটা দেখছো গণেশ পুজোর সকালে, এতক্ষণে কিন্তু এই প্রতিমাগুলো ফুল কমপ্লিট হয়ে গেছে। সাউথ kolkata দেখালাম, তারপর তোমাদের বাগবাজার দেখালাম, বাট এইবার যেটা দেখাবো যাবো হচ্ছে বরানগর, মানে যেটা এই ভিডিওর মূল আকর্ষণ, বা আমি বলবো কলকাতার গণেশ পুজোর সব থেকে বড় আকর্ষণ। এইরকম গণেশ ঠাকুর আমি অন্তত লাইফে দেখিনি, আমার দেখা সেরা গণেশ ঠাকুর। চলো তোমাদের সেই গণেশ ঠাকুরটা বরানগরে গিয়ে দেখাই। আর পেছনেই দেখতে পাচ্ছ বরানগর মেট্রো স্টেশন। বরানগরে আসতে লাগবে এই পুজোটা দেখার জন্য। পুজোটার নাম হচ্ছে হাওয়া সকাল। আর বেশ জনপ্রিয় একটা পুজো, আর বেশ সুন্দর গণেশ পুজো করে।
কিউট কিউট গণেশ।
হ্যাঁ মানে কিভাবে যাবে সেটা চলো তোমাদেরকে দেখাই এখান থেকে আর কি। মেট্রো স্টেশনে নেমে ডানলপ এলে ডানলপ থেকে সোজা এই রাস্তাটা চলে আসছে বিকেসি কলেজের দিকে। এই যে পুজো মণ্ডপ হাওয়া সকালে, তার পেছনেই রয়েছে বিকেসি কলেজ, ঠিক আছে। তো এই লোকেশন ধরে তোমরা চলে আসতে পারো। আর ওদের ঠাকুরটা সেটা দেখলে কিন্তু তোমাদের মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য। অপূর্ব একটা প্রতিমা।
সুন্দর গণেশ মূর্তি তৈরি করেছেন বিখ্যাত শিল্পী শ্রী পরিমল পাল। পরিমল দা গত গণেশ মূর্তি তৈরি করে আসছেন।
মুহূর্তে তোমরা দেখছো কিন্তু কলকাতার সব থেকে কিউটেস্ট গণেশ প্রতিমা, শিল্পী পরিমল পালের হাতে তৈরি এই অনবদ্য হাওয়া সকলের প্রতিমা তোমাদের মন কাড়তে বাধ্য। বিঘ্নহর্তা গণপতি বাপ্পার যে মিষ্টি মুখ, তার যে চোখ, সত্যি মন কেড়ে নেওয়ার মতো। সামনে কিন্তু এই যে এরকম হাতির ওপরে গণপতি বাপ্পা বসে আছে, এত কিউট লাগছে এই যে কি বলবো তোমাদের। সামনে কিন্তু ছোট্ট ইঁদুরও বসে রয়েছে আর কি। তো বাপ্পা কিন্তু এরকম হাতির পিঠে চড়ে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দরভাবে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড ক্রিয়েট করা হয়েছে, সেখানে কিন্তু হেঁটে বেড়াচ্ছেন আর কি। যেরমটা তোমাদের বলছিলাম, এই পুজোটা এই পুজোটা দেখানোর জন্যই ওয়েট করছিলাম, মানে এতটা এক্সাইটেড থাকি মানে বিগত দু তিন বছর ধরে এই পুজোটা দেখার জন্য।
একদম
যাই হোক, মানে এরকম প্রচুর গণেশ পুজো হয়, সব দেখানো সম্ভব না, বিশ্বাস করো।
অলরেডি ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি। তো এই পুজোটাতে এসে অনেকক্ষণ সময় কাটালাম, দেখো দিনের আলোয় এসেছিলাম, রাতের আলোয় যাচ্ছি। তো যাই হোক, এই পুজোটা কেউ মিস করো না, মানে যারা যারা পুজো ঘুরতে পসিবল, যাদের পক্ষে সময় আছে গণেশ পুজো ঘুরতে আসার, প্লিজ এসে এই পুজোটা দেখে যেও, ভাল লাগবে। আর এরমভাবে দুর্গা পুজোর আপডেট পেতে চাইলে, কারণ গণেশ পুজো তো হয়ে গেল, প্লিজ আমাদের চ্যানেলটাকে ফলো করো। এরকম প্রচুর পুজোর আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো। আর মা দুর্গা আসছে, তাই জমিয়ে চলো, টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
শপিং করো। দুর্গা দুর্গা।